নমস্কার, আজ ECCE day মায়েদের সাথে কিভাবে আলোচনা করলাম, কি মিটিং করলাম, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে বলে দিই যে আমরা কিন্তু সিবিইটা দিতে কখনোই ভুলবো না, মনে করে আমরা প্রি স্কুল রেডিনেস আমাদের সিবিইটা অবশ্যই দিয়ে দেবো।
প্রত্যেকটা মাসে একটা একটা করে থিম দেওয়া থাকে, যে থিম বেসিসে আমরা মিটিংটা করব। আমাদের এই মাসের মিটিং এর আলোচনার বিষয় সেটা হচ্ছে যে সংবেদনশীল সন্তান প্রতিপালনের বিষয়গুলি কি কি, আজকে কি সন্তান প্রতিপালনের বিষয়গুলি কি কি, এই নিয়েই থাকবে আজকে আমাদের আলোচনা। তোমাদেরকে কিছু অ্যাক্টিভিটি করে দেখাবো। আগে আমরা আমাদের একটা নিয়ম থাকে যে একটা খেলা দিয়ে আমাদেরকে শুরু করতে হয়। ওকে, আমরা একটা খেলা দিয়ে শুরু করবো। বলটা দাও, একটু একটু দাও, দিচ্ছি। আচ্ছা, কাকে বলবো দেখি, কাকে বলবো আমার? আচ্ছা, আমার এই দিদিমণিকেই বলি, যে কোনো একটা জিনিস বেছে নাও এখান থেকে। আচ্ছা, তুমি বল নিয়েছো। আচ্ছা, সারাপের মা একটা নাও। না, তুমি নাও না, কোনটা? ঠিক আছে। আচ্ছা, এবার এটা সে কি নিয়েছো হাতে? ওকে দিয়ে দাও। এটা কি হয় বলো? এটা বল। বল। এটা বলটা তুমি কেন পছন্দ করেছো? বল দিয়ে কি হয়?
খেলা হয়, খেলা করা যায়।
বল দিয়ে খেলা হয়, খেলতে ভালো লাগে, তাই তুমি বলটা নিয়েছো। এই বলের লজ্জা দেখতেও ভালো লাগে, খেলতেও ভালো লাগে।
দেখতেও ভালো লাগে, খেলতেও ভালো লাগে।
সারাপের মা কি নিয়েছো হাতে? কি নিয়েছো তুমি বলো? ঝুনঝুনি। ঝুনঝুনি কেন নিয়েছো?
অবশ্যই এটা বাচ্চাদের খুব পছন্দের জিনিস।
পছন্দের জিনিস, খেলার জিনিস, সেই জন্যই নিয়েছো। এই অ্যাক্টিভিটিগুলোই আমাদের বাচ্চাদেরকে করাতে হবে। ওর পছন্দ হচ্ছে না, ওর কি পছন্দ হচ্ছে? কোনটা? বলটা। ঠিক আছে, ঝুনঝুনিটা একে দিয়ে দাও।
চ্যানেলকে।
এই অ্যাক্টিভিটিগুলো বাচ্চাদের আমাদেরকে করাতে হবে বাড়িতে, যে এরকম ট্রেতে আমরা কিছু জিনিস রাখবো। বাচ্চা সংবেদনশীল সন্তান প্রতিপালনের যে ভূমিকাগুলি, এগুলো আমরা কিভাবে করবো? সংবেদনশীল মানে হচ্ছে ভালোবেসে আদর করে যত্ন করে, কোনো রকম অত্যাচার বা মারধর বকাবকি এগুলো করে না। সংবেদন কথার অর্থই হচ্ছে সে খুব মলিনভাবে আদর করে। 3 থেকে 4 বছর বয়সী শিশুর ক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি? এই যে যেমন তোমাদেরকে দিলাম না, এরকমই ট্রেতে কিছু জিনিস রাখবো। কোন জিনিসগুলো রাখতে হবে যেগুলো আমার বাচ্চা চোখের নাগালে, যেগুলো চেনে, যে যেগুলো সেগুলো নয়, যেগুলো নিয়ে এসে এগুলো দেখো, এগুলো দেখো, নিয়ে খেলা করো, এইরকম জিনিস আমরা বাচ্চাকে দেবো। এবার সে তার পছন্দ মতো যখন একটা জিনিস নিল, তাহলে সেটা কেন নিল? তাহলে আমরা 3 থেকে 4 বছর বয়সী বাচ্চার বুদ্ধি আর 4 থেকে 5 বছর বাচ্চার বয়সী বুদ্ধি নিশ্চয়ই এক হবে না। তাহলে আমাদের শেখানোর পদ্ধতিটা হবে একটু আলাদা। 3 থেকে 4 বছরের মধ্যে যে বাচ্চাগুলোর বয়স, তাদেরকে আমরা চোখের নাগালে থাকে সাধারণ যেগুলো জিনিস সে চেনে সেগুলো আমরা দিব। দিয়ে সে যখন যেটা পছন্দ করে নিল তার পছন্দ মতো জিনিস, তাহলে এটার নাম কি, এটা দিয়ে আমরা কি করি, এতে কি হবে, বাচ্চা কথা বলবে, আরো বেশি বেশি করে নতুন নতুন শব্দ ভান্ডার তৈরি হবে বাচ্চা।
আর 4 থেকে 5 বছরই বাচ্চার ক্ষেত্রে একইভাবে করাবো, কিন্তু আমাদের অ্যাক্টিভিটিটা হবে আর একটু বেশি। যে এই রংটাকে, যেমন বলটা বললো গ্রিন কালার, তাহলে এই বলটার কালার কি, তাহলে এখানে তোমাকে হয়তো যদি দুটো জিনিস নেয়, পছন্দ করে নেয়, তাহলে তুমি কটা জিনিস নিয়েছো, এটা আর কি কি কাজে লাগে, এটা কত রকমভাবে তৈরি হয়, মানে ছোট হয় বড় হয়। আমরা এক কথায় শিশুর ভাষার বিকাশ করবে, শিশু বেশি বেশি করে কথা বলবে, আরও উৎসাহিত হবে এই খেলাগুলো করার প্রতি, শেখার প্রতি। এগুলো আমাদের করাতে হবে। আমরা আরও কিছু কাজ করাতে পারি। দেখো আমরা সবাই ব্যস্ত মানুষ, কিন্তু কাজের ফাঁকে আমাদের সন্তানদের জন্য আমাদের সময় একটু করে আমাদের বার করতে হবে। আমরা কি করব বলতো? ধরো তুমি তোমার বাচ্চাটাকে স্নান করাচ্ছ, তাহলে স্নান করার আগে তো আমরা তেল মাখাই না। এগুলো যে আমার বাচ্চা 3 বছর হয়ে গেলে এমনটা না, এই ছোট বাচ্চাটাকেও কিন্তু আমি করাতে পারি। ওই মায়ের যেমন দুটো সন্তান, একটা ছোট একটা পেটে আছে, কি এর যেমন একটা ছোট বাচ্চা একটা প্রি স্কুলের বাচ্চা, তাহলে এই বাচ্চাটাকে করাতে পারি। কীরকম কাজ? তেল মাখাবো আদর করে, সংবেদনশীলভাবে। এই যে আমার সোনার দুটি কান, তেল মাখাবো। এই যে আমার সোনার দুটি হাত, এই যে আমার সোনার মিষ্টি একটা নাক, মিষ্টি চোখ, মিষ্টি পা, এইভাবে তেল মাখাবো। তাহলে কি হবে? অঙ্গগুলো চিনবে, তাই না? তাহলে কি হবে? দেখো খেলার ছলে আবার হয়ে যাবে। ফোন করেছিলাম নিতে আসতে, বসো। তাহলে কি হলো? তার আসতে ফোন করেছিলাম আসতে, তা সে তার অঙ্গগুলো চিনে নিল, চিনলো না? আবার ধরো তুমি স্নান করাচ্ছ, তাহলে ঠান্ডা জল, গরম জল, ঠিক আছে? তারপরে মগে থেকে জল ঢালা, হয়তো যদি দুটো বালতি রাখো তাহলে এক মগ, দু মগ, তিন মগ জল ঢাললো, গুনতে শিখবে। তারপরে হয়তো জল নিয়ে খেলছে তো বাচ্চারা, স্নান করাবা, তুমি সাবান মাখাবা, তাহলে সাবানে কেন ফেনা হয়? সাবান দিয়ে যখন ওই ফেনা জলটাতে গুলছো তাহলে জলটার রংটা পরিবর্তন হয়ে যায়, তাহলে আমার গায়ে নোংরাটা যাচ্ছে বলেই তো জলের রংটা পরিবর্তন হচ্ছে। এগুলো এই অ্যাক্টিভিটিগুলো বাচ্চাকে আমরা খেলার সঙ্গে শেখাবো, মানে শেখাবো খেলার ছলে। একটা জিনিস মাথায় রাখতে হবে, বাচ্চাকে আমরা যে অ্যাক্টিভিটিগুলো করাবো তো তার পঞ্চ ইন্দ্রিয় যেন কাজ করে। শিশুকে খাবার দিয়ে তার স্বাদ চেনানো, স্বাদ চেনানোর কাজ এটা, কমলা লেবুটা খেতে কেমন, তারপরে এটা ঝাল কোনটা, নুন কোনটা, এগুলো আমরা শিশুদেরকে শেখাবো, বুঝেছো? এগুলো হচ্ছে আমাদের বাচ্চাদের খেলার ছলে সব কিছু শেখাতে হবে। এই 6টা বছর শিশুর জীবনে খুব গুরুত্বপূর্ণ, আমরা এটা কিন্তু হেলায় নষ্ট করতে পারি না। 6টা বছর শিশুদের ব্রেনের বিকাশ 5 বছর বয়সের মধ্যে 90% হয়ে যায়। তাহলে আমরা কি কিভাবে কাজে লাগাবো আমাদেরকে মাথা থেকে ভাবতে হবে, কিন্তু সেটা আদর যত্ন ভালোবাসা দিয়ে। আর আমার সন্তান যেন সবসময় ভাবে যে আমার মা বাবা আমার পরিবার সবসময় আমার পাশে আছে, আমার সাথে আছে, এই অনুভূতিটা তাকে দিতে হবে। আরেকটা কাজ আমরা করতে পারি, সেটা কি বলতো? যেমন আমরা ধরো এই যে ধরো তুমি তোমার বাড়িতে করবা, আমি আমার সেন্টারে করব। তাহলে তুমি যখন তোমার বাড়িতে করছো যে একটা মজার খেলা, আমি কে, আমি বাচ্চাদেরকে পড়াই, খেলার নাম হচ্ছে আমি কে, এটা তোমাদেরকে দিয়ে আজকে করবো, ঠিক আছে? যাকে বলবো সে উত্তরটা দিবে, আমাকে কিন্তু উত্তরটা তার কাছ থেকে আসবে। শোনো সবাই, এই ঘরে অনেকগুলো জিনিস আছে, আর আমার প্রশ্নটাও থাকবে এই ঘরের মধ্যে থেকেই, ঠিক আছে?
আমার গায়ের রং কালো, সবাই আমার ওপর চক দিয়ে লেখে, ঠিক আছে? বলো তো আমি কে? যাকে জিজ্ঞেস করবো দিয়ে বলো, তুমি বলো। তাহলে ওই বোর্ডটার কাছে তোমাকে দৌড়ে গিয়ে হাত দিয়ে আমাকে দেখাতে হবে। উঠে যাও। বোর্ড যখন বলেছো তাহলে বোর্ডটা আমাকে হাত দিয়ে দেখাও।
দাও তো, বলটা দাও তো।
বলটা দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
এটাই সুন্দর।
তাহলে এই বোর্ডটা, হ্যাঁ এটা হচ্ছে বোর্ড, তাহলে ব্ল্যাকবোর্ডে আমরা লিখি। তাহলে কি হলো, আমি কে, মানে ও আমার কথা হবে এমন যে দেখে বুঝতে পেরে গেল, চলে এসো, ঠিক আছে? আচ্ছা, এই ঘরের মধ্যে এমন একটা জিনিস আছে, বাচ্চারা যেটাকে মাঠে নিয়ে গিয়ে একজন হাতে ধরে আরেকজন এরকম করে ছুঁড়ে মারে, ঠিক আছে? কোথায় আছে বলো তো আমি কে? ব্যাট বল, কিন্তু কোথায় আছে? ওই দেখো ঘরে ব্যাট বল। এই কি হলো সারা? এই বলটা দেখি, গ্রিন কালারটা, এই তো, ওই বলটা দাও তো।
তোমার জিনিসটা তোমার
এই ধর, ধর। ধর, ওকে বলটা দিয়ে দাও, সারাফকে দিয়ে দাও, সারাফকে দাও আবার। আচ্ছা, আর এইভাবে আমরা খেলাবো এই বোর্ড বলো। আর আমি বাচ্চাদেরকে যেগুলো করাই সেগুলো ধরো, যেমন ধরো আমি বলি, হ্যাঁ একটা প্রশ্ন, এটা কিন্তু খুব একটা ধাঁধা বলি, হ্যাঁ। সবাই জাগার আগেই জাগি, রংটি আমার কালো, গলার আওয়াজ বেজায় বিচ্ছিরি, কেউ বাসে না ভালো, বলো তো আমি কে? উত্তরটা দিয়ে দিল ইয়ামিন। এগুলো জানে, ওদেরকে পড়ায়, এগুলো হচ্ছে ছোট ছোট ধাঁধা, বুঝেছো? এরকম অনেক ধাঁধা আমাদের বই আছে, বাচ্চাদের শেখানোর মতো এরকম ধাঁধা আছে। তুমি সব সময় অ্যাক্টিভিটি করাতে হবে খেলার ছলে। এমনি যখন সময় পাচ্ছ তখন নিয়ে বসতো একটু হাতে বই খাতা নিয়ে এগুলো। আর প্রত্যেকদিন নিয়ম করে একটু করে সন্ধ্যাবেলায় বসানো, না পড়ুক, কিন্তু যে যে সকালবেলায় স্কুলে আসতে হয়, সন্ধ্যাবেলাতে আবার ইয়ে করতে হয়, তোমার ওই ওটাকে কি বলছে, পড়তে যেতে হয়, ঠিক আছে, মানে পড়তে বসতে হয়, বাড়ি, এটা না পড়ুক, নিজে নিজে পড়ুক, কিন্তু এটা একটু করে বাচ্চাদেরকে বসাতে হবে। এই অভ্যাসগুলো আমাদেরকে করাতে হবে। এই জন্য বলছে সংবেদনশীল সন্তান প্রতিপালনের ভূমিকাগুলো কি কি? আমরা যা করাবো শিশুকে, শিশুকে আদর করে ভালোবেসে, মারধর করে না, ঝগড়াঝাটি করে না।
মিটিংয়ের ছোট্ট একটা পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।
জোরে হাততালি দাও, সবাই মিলে একসঙ্গে হাততালি দাও। হাততালি দিয়ে আমাদের মিটিং শেষ করতে।